মহাকাশের নিঃসীম অন্ধকারে ৯ মাস কাটিয়ে অবশেষে পৃথিবীতে ফিরলেন এক সাহসী নারী। তিনি কে? কেন তিনি এত আলোচনায়? আসুন জানি এক মহাকাশের অবিশ্বাস্য জীবনগাথা, যার নাম সুনিতা উইলিয়ামস। সুনিতা লিন উইলিয়ামস জন্মগ্রহণ করেন ১৯ সেপ্টেম্বর ১৯৬৫ সালে মার্কিন যুক্তরাষ্ট্রের ওহাইও রাজ্যের ইউক্লিড শহরে। তার বাবা দীপক পাণ্ড্য একজন ভারতীয় বংশোদ্ভূত চিকিৎসক এবং তার মা বনি পাণ্ড্য স্লোভেনীয় বংশোদ্ভূত ছিলেন। ছোটবেলা থেকেই তিনি ছিলেন আত্মপ্রত্যয়ী ও সাহসী। তিনি মার্কিন নেভাল একাডেমি থেকে ১৯৮৭ সালে শারীরিক বিজ্ঞান বিষয়ে স্নাতক সম্পন্ন করেন এবং পরে ফ্লোরিডা ইনস্টিটিউট অফ টেকনোলজি থেকে ১৯৯৫ সালে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে মাস্টার্স ডিগ্রি অর্জন করেন। মার্কিন যুক্তরাষ্ট্রের নৌবাহিনীতে যোগ দেওয়ার পর তিনি হেলিকপ্টার পাইলট হিসাবে প্রশিক্ষণ নেন এবং বিভিন্ন সামরিক অভিযানে অংশ নেন। তার দক্ষতা ও সাহসের জন্য তিনি দ্রুত উচ্চ পর্যায়ে উন্নতি হন। ১৯৯৮ সালে তিনি নাসার মহাকাশচারী হিসাবে নির্বাচিত হন। দীর্ঘ প্রশিক্ষণের পর ২০০৬ সালের ডিসেম্বরে তিনি প্রথমবারের মতো আন্তর্জাতিক মহাকাশ স্টেশন ISS যান। সেখানে তিনি টানা ১৯৫ দিন কাটান, যা ছিল একজন মহাকাশচারীর জন্য সর্বোচ্চ সময়ের রেকর্ড। ২০১২ সালে তিনি আবার মহাকাশে যান এবং এক নতুন রেকর্ড করেছেন। এই মিশনে তিনি ছিলেন ISS এর প্রথম ভারতীয় বংশোদ্ভূত নারী কমান্ডার। ২০২৪ সালে বোয়িং স্টারলাইনের প্রথমবার মানব মিশনে তিনি যান। যদিও এই মিশন মাত্র ৮ দিনের জন্য পরিকল্পিত ছিল, কিন্তু প্রযুক্তিগত সমস্যার কারণে তিনি ৯ মাস মহাকাশে আটকে পড়েন। এই দীর্ঘ সময় ধরে তিনি মহাকাশ স্টেশনে নানা পরীক্ষা নিরীক্ষা চালিয়ে গেছেন এবং মনোবল অটুট রেখেছেন। অবশেষে ২০২৫ সালের ১৮ মার্চ তিনি নিরাপদে পৃথিবীতে ফিরে আসেন। এখন আমরা জানব তার জীবনের কিছু গুরুত্বপূর্ণ অর্জন ও স্বীকৃতি। তিনি ৫০ ঘন্টার বেশি Space Walk সম্পন্ন করেছেন। তিনি নারী মহাকাশচারীদের মধ্যে সর্বোচ্চ সময় মহাকাশে থাকার রেকর্ড করেছেন। যুক্তরাষ্ট্র সরকার তাকে লিজিয়ন অফ মেরিট এবং নাসা স্পেস ফ্লাইট মেডেল প্রদান করেছে। সুনিতা উইলিয়ামস আমাদের শিখিয়েছেন, ইচ্ছাশক্তি ও কঠোর পরিশ্রম থাকলে কিছুই অসম্ভব নয়। মহাকাশচারী হওয়া কেবলমাত্র পুরুষদের কাজ নয়, বরং যে কোনো মেয়েও নিজের স্বপ্ন পূরণ করতে পারে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।